রাত দুটো বাজে বোবা কাজের মে ময়নাকে চুলের মুঠি ধরে বেডরুম থেকে বের করে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দিয়ে অকথ্য ভাষায় গালাগালি করতে লাগলো রেহানা চৌধুরী ময়না কান্না করতে করতে দুহাত জোর করে অনুনয় বিনয় করে ও যে দোষী না সেটা বলতে চাইল রেহানা চৌধুরীকে বোঝাতে চাইল মমিন চৌধুরী পিছু পিছু রুম থেকে বের এসে রেহানার পাশে দাঁড়িয়ে বলল তুমি বিশ্বাস করো আমি ওয়াশরুমে যাচ্ছিলাম এ সময় ময়না আমাকে হাত ধরে টানতে টানতে ও রুমে নিয়ে গেছে আমার শরীরে এত শক্তি নেই ওর সাথে কি আমি পারি জোর করে ওর বিছানার উপর শুয়ে দিয়েছে তুমি চুপ তোমারও দোষ আছে রেহানা তুমি ভালো করে জানো আমি চোখে দেখি না শরীরে শক্তি নেই চোখে দেখি না এমন একটা মানুষ একটা যুবতী মেয়ের সাথে কিভাবে পারে তুমি বিশ্বাস করো আমি কোনো দোষ করিনি তুমি এক্ষুনি এই বাজে চরিত্রের মেয়েটাকে বাসা থেকে বের করে দাও এমন সময় ছেলের বউ ইভা এসে পাশে দাঁড়িয়ে বলল এই বাড়িটা আপনার আপনি চাইলে ময়নাকে বের করে দিতেই পারেন কিন্তু মমিন চৌধুরী আপনি গ্রামের এই সরল সোজা ময়নাকে ভয়ভীতি দেখিয়ে প্রতি রাতে রেপ করছেন তার প্রমাণ তো আমার কাছে আছে কথাটি শুনে স্বামী স্ত্রী দুজনেই চমকে উঠল রেহানা চৌধুরীর চোখ বড় হয়ে গেল মমিন চৌধুরী চোরের মতো আমতা আমতা করে বলল তুমি সব মিথ্যা কথা কেন বলছ। বৌমা আমি কোনো মিথ্যা কথা বলছি না যা সত্য তাই বলছি আপনি শুধু এই মেয়েটাকে না ওর আগে যে কাজের মেয়ে জুলেখা ছিল ওর শরীরেও হাত দিয়েছিলেন রেহানা চৌধুরী বলল বৌমা তুমি যা বলছো তা কি সত্যি আমাকে সবকিছু খুলে বলো আম্মা সব ঘটনা শুনবেন তাহলে শুনুন তিন মাস আগে জুলেখা আমাদের বাসায় কাজ নিয়েছিল আমি রাত দুটোর দিকে ওয়াশরুমে যাওয়ার জন্য রুম থেকে বের হতেই দেখতে পেলাম আমার শ্বশুর আস্তে আস্তে ডানে বামে তাকিয়ে জুলেখার রুমের দিকে যাচ্ছে আমি অবাক ছিলাম মনে মনে বললাম এতরাতে রাতে আব্বা জুলেখার রুমের দিকে যাচ্ছে কেন ভাবতে ভাবতে আমিও তার পিছু নিলাম আব্বা রুমের ভেতর প্রবেশ করলো আমি রুমের সামনে এসে পর্দা ফাঁকা করে ভেতরে তাকাতেই দেখলাম আব্বা জুলেখার মুখ চেপে ধরেছে জুলেখা আব্বাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলল আপনি এর আগেও দুদিন আমার কাছে এসেছেন আমি আপনাকে বারবার বলেছি আপনি আমার সাথে এমনটা করবেন না আমি আপনারে খালু বইলা ডাকি কিন্তু আজও আপনি এসেছেন এখন এই মুহূর্তে রুম থেকে বের হয়ে যান তা না হলে আমি চিৎকার দিন আমি অবাক হয়ে গেলাম মনে মনে নানা প্রশ্ন জাগলো আব্বা আব্বাকে মনে মনে ছিচি করতে লাগলাম আব্বা বলল তোকে বলেছি প্রতিবার আসব আর তোকে এক হাজার করে টাকা দিব কিন্তু তুই রাজি হচ্ছিস না কেন প্রয়োজনে দু হাজার দিব তারপরও আমার মনের খায়েশ তুই মিটিয়ে দে এবার বিছানার পাশ থেকে জুলে একটা ছুরি বের করে বলল আর যদি সামনে এগিয়ে আসার চেষ্টা করেন আপনার পেট বরাবর ছুরি ঢুকিয়ে দিব আব্বা এবার ভয় পেয়ে গেল রাগান্বিত হয়ে বলল তুই আমাকে ছুরির ভয় দেখাচ্ছিস আমি তোকে ছাড়বো না তোকে ভালো কথা বলেছিলাম আমার কথা শুনলে তোর লাভ হতো কিন্তু তুই তো লস করে ফেললি আপনি আর একটা কথা না বলে আমার রুম থেকে থেকে বেরিয়ে যান আব্বা কোনো কথা না বলে রুম থেকে বের হতে যাবে তার আগে আমি তাড়াতাড়ি দৌড়ে নিজের রুমের দিকে চলে গেলাম কিন্তু পরদিন আব্বা অস্থির হয়ে দৌড়ে রুমের ভেতরে ঢুকে আমাকে বলল তার পকেটে দশ হাজার টাকা ছিল সেই টাকা পাওয়া যাচ্ছে না আপনি অস্থির হয়ে বিছানার চারিপাশে টাকা খুঁজতে লাগলেন কিন্তু কোথাও টাকা পেলেন না আব্বা বলল সকালে জুলেখা আমাদের ঘর পরিষ্কার করেছে ও আবার আমার পকেট থেকে টাকাগুলো নেয়নি তো কি বলো জুলেখা টাকা নিয়েছে এখনকার যুগে কাউকে বিশ্বাস নেই নিলেও নিতে পারে তুমি গিয়ে একটু জুলেখার রুমটা তল্লাশি করে দেখো তো আপনারা নয় ছয় না ভেবে জুলেখার রুমের দিকে চলে গেলেন আব্বা তখন মুচকি মুচকি হাসছিল জুলেখার রুমের ভেতর ঢুকে বিছানার চারিপাশ খুঁজতে খুঁজতে দশ হাজার টাকা পেয়ে গেলেন আপনার মাথা মেসাজ গরম হয়ে গেল জুলেখার গালে কোষে চর বসিয়ে দিয়ে অবদ্ধ ভাষায় গালাগাল করতে লাগলেন জুলেখা অনুনয় বিনয় করে অনেকবার আপনাকে বোঝাতে চেয়েছে কিন্তু আপনি ও কথা বিশ্বাস করেননি মিথ্য অভিযোগ দিয়ে জুলেখাকে বাসা থেকে বের করে দিলেন আমি দূর থেকে দাঁড়িয়ে সব কিছু দেখে নীরব ছিলাম কিন্তু নীরব কেন ছিলাম জানেন মান সম্মানের ভয়ে আমি নীরব ছিলাম কারো কাছে কিচ্ছু বলিনি মিথ্যা কথা বৌমা তুমি আমার নামে সব মিথ্যা কথা বলছো রেহানা চৌধুরীর আগে ফোসফোস করতে করতে উত্তেজিত হয়ে বলল একদম চুপ করো আমি বৌমার মুখ থেকে আরো কিছু কথা শুনতে চাইছি আপনি এই বয়সে সত্যটাকে কেন লুকোতে চাইছেন নিজের এক পা কবরে গেছে তারপরও নিজের চরিত্র কেন পরিবর্তন করতে পারেননি রেহানা চৌধুরী বলল বৌমা এত কথা না বলে বলো ময়নার সাথে তোমার শ্বশুর কি করেছে আর তোমার কাছে কি প্রমাণ আছে ইভাইবার মোবাইল বের করে মোবাইলের গ্যালারি থেকে একটা ভিডিও বের করে তার শাশুড়ির সামনে ধরল ভিডিওটা দেখতেই রেহানা চৌধুরী চমকে উঠল রান্নাঘরে ময়না কাজ করছিল এমন সময় মমিন খান রান্নাঘরের সামনে এসে বাসার চতুর্দিকে তাকিয়ে আস্তে আস্তে রান্নাঘরের ভেতরে প্রবেশ করে ময়নার পেছন থেকে জড়িয়ে ধরল ময়না নিজেকে ছাড়িয়ে নিতে বারবার ইশারায় অনুনয় বিনয় করতে লাগল মমিন খান ময়নাকে ছেড়ে দিল ময়না দৌড়ে রান্নাঘর থেকে বের হতে যাবে মমিন খান হপাত করে ময়নার হাত ধরে দাঁড় করিয়ে ফেলল ময়না আবার ইশারায় কান্নাকাটি করতে করতে অনুনয় বিনয় করতে লাগল মমিন খান কামনার চোখে ময়নার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বলল তোর সমস্যা কি তুই কি আমার সমস্যাটা বুঝতে পারছিস না আমি তোকে কাছে পেতে চাই তোকে আদর করতে চাই সোহাগ করতে চাই যত টাকা লাগে আমি দিব তোর চিকিৎসা করব যেন তুই কথা বলতে পারিস ময়না আবারও কান্নাকাটি করতে করতে নিজেকে ছাড়িয়ে নিতে চাইল মোমিন খান এবার ময়নাকে জড়িয়ে ধরতে চাইল ময়না আবার মোমিন খানকে ধাক্কা দিয়ে হাতি বলল আপনি যদি এমন করেন আমি সবাইকে বলে দিব মোমিন খান বলল তোর কথা কেউ বিশ্বাস করবে না তুই যদি আমার কথা না শুনিস তাহলে তোর নামে মিথ্যা অপবাদ দিয়ে তোকেই এই বাসা থেকে তাড়িয়ে দিব যেমন মিথ্যা অপবাদ দিয়ে জুলেখাকে এই বাসা থেকে তাড়িয়ে দিয়েছিলাম ভালোই ভালোই আমি যা বলি তুই তাই করবি রাতে আমি তোর রুমে আসবো চুপচাপ থাকবি কারো কাছে কোনো কথা বলবি না চুপ থাকতে পারলেই তোর মঙ্গল তা না হলে তোর কপালে দুঃখ আছে বলেই খান রান্নাঘর থেকে বের হয়ে গেল ময়না কি করবে বুঝতে পারছে না অসহায় গরিব মানুষ চোখের পানি ছাড়া আর কিছুই করার নেই বিকালবেলা আমার রুমে আমার পাথরে কান্না করতে লাগলো আমি জানতে চাইলাম কি হয়েছে কান্না করতে করতে সব ঘটনা আমাকে খুলে বললো আমি চোখে উঠলাম আমি ওকে সান্ত্বনা দিয়ে বললাম তুই চিন্তা করিস না তোর কোনো ক্ষতি আমি হতে দেব না তারপর তিনি যখন ময়না রুমে প্রবেশ করলেন তখন আমি আপনার কাছে সব কিছু খুলে বললাম আর আপনি তো হাতে নাতেই ময়নার রুম থেকে আপনার স্বামীকে ধরেছেন তারপরও ময়নার উপর কেন নির্যাতন করছেন এমন সময় মোমেন খানের ছেলে অপু এসে পাশে দাঁড়িয়ে বলল কেন নির্যাতন করছে তুমি বুঝতে পারছো না আমরা বড় লোক আমাদের সামাজিক অবস্থা ভালো মোমেন খান সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ কিন্তু ময়না হচ্ছে গরিব মোমেন খানের সম্মানহানি হানি হবে তাই আমার মা ময়নার উপর নির্যাতন করছে ময়নার সম্মান যে আমার বাবা কেড়ে নিতে চাইলো সেদিকে তার কোনো নজর নেই অপুর মা হুঙ্কার ছেড়ে বলল তুই যা বলছিস সব ভুল বলছিস আমি কোনোদিন অন্যায়কারীকে সাপোর্ট আজও করব না তোর এই বাবা নামের কুলাঙ্গা চরম অন্যায় করেছে যার শাস্তি হলো ময়নার চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার তোর বাপকে বহন করতে হবে ময়নাকে ভালো ঘরে বিয়ে দিতে হবে আর বিয়ের সম্পূর্ণ খরচ তোর বাবা বহন করবে খান বলল তুমি অভিযোগে আমাকে আমি এগুলো কিছুই করতে পারবো না তাহলে তোমার মতো শয়তানকে জেলের ভাত খাইয়ে আমি ছাড়বো ময়নাকে নিয়ে আমি এখন থানায় যাব। সাথে জুলেখাকে খবর দিয়ে নিয়ে আসবো জুলেখা আর ময়না যদি তোমার নামে মামলা করে তখন তোমার অবস্থা কি হবে একবার ভেবে দেখেছো মায়ের কথা শুনে অপু ওই ভা একটা স্বস্তির নিঃশ্বাস ফেললো মোমিন চৌধুরী ভয় পেয়ে গেল কাদোকাদু হয়ে সবার কাছে ক্ষমা চাইতে লাগলো প্রিয় ভিউয়ার্স আমাদের সমাজে এমন অনেক জঘন্য অপরাধ আছে যেগুলো ধামাচাপা পড়ে যায় এমন কিছু জঘন্য মানুষের কারণে আসুন তাদেরকে প্রতিহত করি অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করি গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন গল্পটির রচনায় ফেরদো সপু পরিচালনায় মোশারফ হোসেন মৃদুল ধন্যবাদ